গেছে বছর রোজা মাসে দেখলাম আপনারা ইফতার বিতরণ করা বা জ করা, এগুলা আপনারা কোন কোম্পানিতে এবং কি ফায়দাটা কিটা একটা বুঝাইয়া কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, সবার হতে আল্লাহ শুক্রিয়া জানাই, কারণ আমরা যে সংস্থা আছি, আমরা যে খানিটা করি আসলে আল্লাহরে রাজি খুশি করার লাগি করি। আর আমরা যে নামে আমরা করি, আমরা নামটা সংস্থার নাম হলো গিভ আউট অফ লাভ। আর আমরা বিদেশি ভাই বোন আছেন, এরা আমরা সবসময় ডোনেট করেন। ইউকে থেকে বেশিরভাগ ডোনেট আয় আমরা এটা। আর ও ডোনেটগুলো আমরা পাইয়ালে আমরা সবসময় আমরা খানিগুলা করি, প্রতি মাসও খানি করি। আর রমজান মাসও আমরা প্রায় 30 দিন আমরা প্রতিদিন ইফতার করাই। আর আমরা এই ডোনেটগুলো আমরা বিদেশি ভাই বোনতে সবসময় করাই।
আপনার তো আপনার ফায়দাটা কি? আপনারা যারা
আমরার ফায়দা অত আল্লাহরে রাজি খুশি করার লাগি, আল্লাহ যাতে পরকালে আমরারে বিনিময় দেই। আসলে সব সময় এটা সবাই সুযোগ পায় না, আমরা সুযোগ পাইছি যখন আমরা কাজও লাগাইতাম চাই যাতে আমরা এই কাজটা করি, আমরা আল্লাহরে খুশি করতাম পারি।
আচ্ছা, প্রবাসী হলে আপনারা বিশ্বাস করেন?
প্রবাসী হলে আমরা আসলে আমরা বিদেশি ভাই বোনে কিছু আছেন, এরার মাধ্যমে আসলে আমরা এই কাজটা করি। তারা আমরা অনেক সময় সবসময় ডোনেট করেন, যে সময় দান করেন, এগুলা আমরা বিশ্বাস করে দান করেন। আমরা যেটাও করি না খানে আমরা প্রুফ দেই, আমরা একটা করি না খানে আমরা ভিডিও তারা দেখাই যে ও মানুষটার ও জিনিসটা দেওয়ার কারণে অতটুকু হেল্প হয়েছে। তো হেল্প হওয়ার কারণে আপনার দেশটা তারা দেখিয়া মানে জান বুঝছেন যে আমরা জিনিসটা আমরা সত্যি করি, এখানে আমরা বিশ্বাস করছেন।
তো এগুলা কিন্তু আপনারা বাবুর্চি রাখিয়া পাঠান দেয়?
জি জি, অবশ্যই আমরা বাবুর্চি রান্ধিয়া আমরা নিজে ফাঁক করিয়া লই আই, আমরা নিজে প্যাকেটিং করি, নিজে সপ্তাহ করি।
আচ্ছা, অনেক টাকা বাঁচি যায়, মানে এগুলি যে খানি বাবুতে বাড়ে। আচ্ছা, তো আপনারা বাবুর্চি কি ফুল পেমেন্ট নেয়নি না একটু কম নেয়?
জি না, বাবুর্চিও আমরা ভলেন্টিয়ার একজন মানুষ, তাইনও আমরা সবসময় আমরা লগে সাথ দেন। আর আমরা পক্ষ থেকে আমরা যতটুকু হাত দিয়া দিই তাইন দে, তাই অতটুকু নেই, কুচ্ছু মাতই না যে এটা তাই।
আচ্ছা, এছাড়াও আপনারা এই তো হঠাৎ আপনারা একটা মানুষের সেবা করেন, তো এছাড়াও আপনার এমনি কোনো জব টব আছে?
জি। এছাড়া আছে আমরা পার্সোনালি আপনার আছে কয়েকজন আমরা যারা আছে জব করি, আর কিছু কিছু আমরা কয়েকজন আছি ফিক্সড করা আমরা এই সংস্থার লাগি, যে এরা আমরা সবসময় কাজ কাজ করি, কারণ এটা আমরা সময় দিই সবসময়।
প্রবাসী সবসময় আপনারা এইরকম সহযোগিতা করবেন?
ইনশাআল্লাহ, তারা তো আমরা আজ পর্যন্ত যতদিন আমরা কাজ কাম করিয়া যাইরাম, তারা আমরা সবসময় ইলা আমরা দিয়া গেছেন অনুদান, আমরা ইলা মানুষের দিলাম। আর আমরা যতটুকু করি আমরা সত্যর ভিতরে থাকিয়া আমরা আপনার তারার বিশ্বাস অর্জন করি আমরা আছি, কারণ এই গতিকে আমরা তারা আমরা এই দানগুলা করি সবসময়।
কোন কোন মানুষে আপনারা সহযোগিতা করেন?
আসলে আমরা যারারে আমরা এই উপকারটা করি বা যারা আমরা দানগুলা দেই, বেশিরভাগ আমরা মানুষের ঘর দুয়ার বানাইয়া দেই জাকাতর পয়সা থাকি। অনেক সময় আছে মানুষের বিয়া শাদি আপনার আমরা হেল্প করি, অনেক সময় আছে আপনার মানুষের টিপকল দরকার, পানির দরকার, ওয়াটার টিপকল দেই আমরা। আর অনেক সময় আছে আপনার কিছু কিছু প্রতিবন্ধী মানুষ আছে, তারা হুইল চেয়ার দেই, যারা সেলাই মেশিন দরকার সেলাই মেশিন দেই। আর আপনার আমরা ডাক্তারি লাইনে তেমন কিছু করি না, বাট আমরা কিছু বৃদ্ধ মানুষ বুড়া মানুষ থাকলে আমরা চকুর অপারেশন বা জরুরত মনে করি যেটা আমরা মনে করি ওটা দেই। আর আরেকটা আছে আপনার আমরা প্রেগনেন্সির ক্ষেত্রে আপনার যেটা আছে অনেক সময় মানুষের সিজারের প্রয়োজন, গরিব মানুষটা করতে পারে না, আমরা বিদেশি ভাই বোনের মাধ্যমে আইনা তারা সিজারটাও করাইয়া আমরা করে দিই, ওগুলোও করিয়া যাই আমরা।
আপনারা কেউ পান না, মানে অনেক আছে খুব বেশি দুর্বল, হে আপনারা পান না, একটু মোবাইল নম্বরটা।
জি, ইনশাল্লাহ, আমরারে যদি তারা যোগাযোগ করতে চাইন, আমরা গিভার্স অফ লাভ নামে আমরার পেজ আছে, ফেসবুক পেজ আছে, তারা অনো আমরারে সেন্ড করতা, মেসেজ করতা পারবা। আর সাথে আমরা মোবাইল নাম্বারটা দিলে, আমরার মোবাইল নাম্বার অইলো গিয়া আপনার 01789776540, ওই নাম্বারে কল দিলে আশা করি আমরার লগে যোগাযোগ করতা পারবা সবসময়।
Ma Tv র পক্ষ থেকে আপনারে ধন্যবাদ।
ধন্যবাদ আপনারে, আপনে যে আমরারে আজকে প্রচারণা করছেন, আল্লায় আপনারে বিনিময় দেউক্কা, কারণ যারা দেখবা আমরারে সাপোর্ট করবা অনেক সময়, আমরা বিদেশি ভাই বোন আমরা সবসময় সাপোর্ট করিয়া যাইরা। আসলে দেশো অনেকে আছেন মানে করতে চাইন, কিন্তু অনেকে অর্থর কারণে পারে না, নিজের কর্ম দিয়ে করিয়া দেয় আমরার লগে। আর বিভিন্ন জায়গাত আমরা যাই, হবিগঞ্জ, নবীগঞ্জ, জগন্নাথপুর, সুনামগঞ্জ, আপনার জাফলং, অন্য না বিভিন্ন খান আমরা দেই। আমরা কয়েকটা মসজিদও আমরা বানাইছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যে আজকে আমরার এই নিউজটা করছেন, আপনারা ধন্যবাদ। আপনারা দর্শক যারা আছেন সবাইরে ধন্যবাদ। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।